ধর্মের নামে বাংলাদেশে যারা রাজনীতি করে তারা বিভিন্ন রাজনৈতিক স্বার্থের কারণে তারা একদল আরেক দলের বিরুদ্ধে লাগালাগি আছে। যেমন একটা আসনে যদি জামাতের এক প্রার্থী দেয়, সেখানে যদি চরমোনাইয়ের আরেক প্রার্থী দেয়, তাহলে কি হবে? এখানে ওই ভোটার তো ওই ধর্মীয় ভোটার যেগুলা, কিছু ভোটার আছে না, ওরা মনে করে আল্লাহর কাছে তো জামু, আরে ধর্মীয় এক দলের ভোট দিই, আল্লাহ আমার ভোটার বানাইছে, হ্যাঁ ওরা তো শিখাইছে কারে ভোট দিছেন, সে যদি অপকর্ম করে সে দায় আপনার নিতে হবে, এরা ওরা বুঝায়। কিন্তু কাজেই ধর্মীয় দলকে আমি ভোট দিব, যে লোকটা নামাজ কালাম পড়ে এরে ভোট দিব, এ ধরনের একটা কিছু ভোটারের একটা মনস্তত্ত্ব কাজ করে ওই যে ভোটের মাঠে আর কি। এটা মোকাবেলা করতে যাই আবার বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টির লোকেরা, নেতারা আবার কি করে, ওই টাইমে দাড়ি রাখে, মাথা টুপি দেয়, ওয়াজের মধ্যে যায়, মাজারে যায়, ওই যে ধর্মপ্রাণ মুসলমান তো এরা ভোট আবার দিবে না ওনারে, এই জন্য। কিন্তু আপনি যে বললেন যে কার্যক্ষেত্রে দেখা যায় মাঠে একদল আরেক দলের বিরুদ্ধে তারা প্রোপাগান্ডা, হিজবুত তৌহিদের বেলায় তারা এক হয়ে যায় কেন? হ্যাঁ, চরমোনাই, খেলাফত, জামাত, শিবির সব দেখা যায় মাঠের মধ্যে হিজবুত তৌহিদের বিরুদ্ধে আবার এক। কারণটা কি, এটা আপনি প্রশ্ন করছেন। এটা প্রথম কারণ হচ্ছে হিজবুত তাওহীদ যে কথা বলছে সেটা হলো এরা যে ইসলামটা সবাই নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওটা আল্লাহ রাসূলের ইসলাম নয়। এটা হিজবুত তৌহিদের প্রথম কথা, প্রথম বক্তব্য। এটা এনারা মানতে পারছেন না, এই হিসেবে সবাই একদল হয়ে যাচ্ছে। দুই, এরা যেই প্রক্রিয়া ইসলামটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, প্রক্রিয়াটা আল্লাহর দেওয়া প্রক্রিয়া নয়, আমরা বলে দিয়েছি এটা হলো মানুষের তৈরি করা গণতান্ত্রিক প্রক্রিয়া, কাজে ওই অর্থে তারা এক। তিন, সবচেয়ে মারাত্মক যেটা, আল্লাহ ধর্ম ব্যবসাকে হারাম করেছেন। এটা একমাত্র হিজবুত তৌহিদ জীবনের ঝুঁকি নিয়ে এই কথা বলেছে, সত্য কথাটা। এটা না বললে ধর্মের পরিশুদ্ধতা আসবে না। কিন্তু এনারা এই ভোটের কারণে ভোটার নষ্ট হয়ে যাবে, এই সত্য কথাটা এই জন্য বলে না। বলুক না, চরমোনাইয়ের লোকেরা বলুক, কালকে জামাতের লোকেরাও বলুক, অথবা খেলাফতের লোকেরাই বলুক যে ধর্ম ব্যবসা হারাম, ধর্ম ব্যবসা করা যাবে না। আরে মিয়া, তবলিগের মাঠে ওই যে মাওলানা সাদ কান্দলবি, উনি খালি এই কথাটুকু বলেছেন যে ধর্মের বিনিময় নেওয়ার ব্যাপারে, ওরে বাপরে কি মারামারি খুনাখুনি হয়ে গেল, 250 মানুষ আহত, 2 জন মানুষ খুন। এরা কিন্তু ধর্ম ব্যবসার প্রসঙ্গে সব দল কিন্তু এক, ওরা বিরোধিতা করে না। ওদের প্রত্যেকের ওয়াইজ, প্রত্যেক বক্তা কিন্তু ওয়াজ করে টাকা খায়, প্রত্যেকের ইমামরা কিন্তু, দলীয় ইমামরা কিন্তু টাকার বিনিময় ইমামতি করে। মানে ধর্মের যে বিনিময় নেওয়ার ব্যাপারটা, এই বিনিময় নেওয়ার ব্যাপারটা এনারা কেউ মানে জনগণকে বলে না, একমাত্র হিজবুত তৌহিদ। হিজবুত তৌহিদ বলছে নো, ইসলামের নামে কোনো বিনিময় নেওয়া চলবে না। তো এ ধরনের কিছু বুনিয়াদি বেসিক আসল যে ব্যাপারটা। আরেকটা মারাত্মক ব্যাপার হচ্ছে হিজরত। হিজবুত তৌহিদের হিজরত মানে হলো আলাদা হওয়া। কোথা থেকে আলাদা? যারা তৌহিদে নাই তাদের পিছনে আমরা নামাজ পড়ি না, এনারা সবাই এক ইমামের পিছনে নামাজ পড়ে। এটা তো একটা মুনাফেকি। আপনি একজন ইমামের পিছনে নামাজ পড়লেন কাতারের মধ্যে, একজন চরমোনাই, একজন জামাত, একজন খেলাফত, একজন আওয়ামী লীগ, একজন বিএনপি, নামাজ শেষ, সবাই মাঠে যায় আবার মারামারি করছে, মুনাফেকি হয়ে গেল না? হিজবুত তৌহিদ এই মুনাফেকি থেকে বেরিয়ে গেছে।
হিজবুত তাওহীদের কথা হলো, আমি যে লোকের আনুগত্য করব উনি আমার আমির, উনি আমার ইমাম, আমির, তার কথায় আমার জীবন চলবে, উনি আমার বাস্তবিক অর্থে আমির, মানে কোনো বিনিময় চলবে না, বিনিময়হীন ইমামতি। তাই এনারা সবগুলা যাইয়া এমন একজন ইমামের পিছনে ইমামতি করে যে ইমাম টাকার পিছনে, টাকার বিনিময় ইমামতি করে, কোনো লক্ষ্য নাই, কোনো উদ্দেশ্য নাই। তো এই জন্য কতগুলি পয়েন্ট আছে, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে পয়েন্টগুলির কারণে তারা সবাই মিলে একটা পর্যায়ে হিজবুত তাওহীদের প্রসঙ্গে গেলে এক হয়ে যায়। এটা আমাদের জন্য একটা দুঃখজনক, দুর্ভাগ্যজনক। অথচ তাদের উচিত ছিল, যদি তারা আল্লাহকে ভয় করতেন তাহলে এটা বলতেন, যদি আল্লাহ বলে থাকে কোরআনে হিজবুত তাওহীদের এই কথাটা, তাহলে তো আমরা তো আল্লাহর জন্যই নামছি, সুতরাং ঠিকই আছে, আমরা এক্ষেত্রে হিজবুত তাওহীদকে সমর্থন করি, কিন্তু করবে না। আমরা মনে করি যে তারা যে ইসলামটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন এটা আল্লাহ রাসূলের ইসলাম নয়। এখানে তারা বলতে পারেন যে আমরা মাদ্রাসা পড়ি নাই, আমাদের মাদ্রাসা পড়ি নাই, আমাদের কি জ্ঞান আছে, সাধারণ কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন তারা অনেক। দেখেন, লেখাপড়ার জ্ঞান ইসলামের ক্ষেত্রে চলে না। হ্যাঁ, আপনি একেবারে বিরাট কিতাব পড়লেন, আপনি যদি মোমেন না হন এই কিতাবের কোনো দাম নাই। মোমেনটা কাকে বলে, এটা হলো গুরুত্বপূর্ণ ব্যাপার। কোরআনে সূরা হুজুরাতের 15 নম্বর আয়াত খুলে দেখেন মোমেনকে। রাসূলুল্লাহ সাহাবীদের এত কিতাবে জ্ঞান ছিল না, এত তাফসীর পড়ে নাই। আপনার চরমোনাই, খেলাফত, হেফাজত, এনাদের লয় কথা বলেন, এনাদের দেখবেন কথা বললে কোন মাদ্রাসার মুফতি, কোন মাদ্রাসার মুহতামিম, কত বড় কিতাব পড়েছেন, এগুলা হলো মাপকাঠি। আবার জামাত শিবিরের কাছে যান, এনারা বলবে কত ইসলামী সাহিত্য পড়েছেন, কত তাফসীর পড়েছেন, কোন একাডেমিক নলেজ আছে, এগুলা। ওই ঘুরে ফিরে কিন্তু কথা একটাই। কিন্তু উম্মতে মুহাম্মদের কাছে যান, লেখাপড়া জানে না, পেটে ভাত নাই, গায়ে কাপড় নাই, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না, এই কথায় লোহার মতো শক্ত, কোনোভাবেই শিরিক কুফরের সঙ্গে আপোষ নাই, এবং জান মাল দিয়ে লড়াই, জেহাদ। দেখেন মোমেন হয়ে গেছে, মোমেন হয়ে গেছে। জীবন গেলেও মিথ্যা বলবেন না, জীবন গেলেও প্রতারণা করবেন না, জীবন গেলেও ছলনা করবেন না। এই যে মোমেন রাসূলুল্লাহ সাহাবীরা, এই জন্য আল্লাহ ওনাদেরকে সাহায্য করেছেন। হিজবুত তাওহীদ এই মোমেন তৈরি করার চেষ্টা করছি, জানি না কয়জন হবে, চেষ্টা করছি, তবে একটা সার্টেন নাম্বার হয়ে গেলে আল্লাহ সাহায্য অবধারিত ইনশাল্লাহ। তো মানদণ্ড ইম্পর্টেন্ট, ওনাদের কাছে একটা মানদণ্ড, আমাদের কাছে আরেকটা মানদণ্ড। এই জন্যই মাঠে ময়দানে তাদের সাথে আমাদের মিলে না, এই কারণটা এগুলা। যেমন আমরা আমাদের আন্দোলনের কাউকে যদি আমির বানাই, সর্বপ্রথম আমরা দেখি কাকে আমির বানাবো, তার কত বড় বিশ্ববিদ্যালয় ডিগ্রি আছে, কোন মাদ্রাসায় পড়ে, আমরা তাকে আমির দেব না। আমরা তাকে দেখবো এই লোকটা সাহসী কিনা, এই লোকটা সিনসিয়ার কিনা, মোখলেস কিনা, তার কোনো স্বার্থ আছে কিনা আল্লাহ দিনের জন্য, সে মুজাহিদদেরকে মাঠের ময়দানে রেখে পালাবে কিনা, এগুলো আমরা দেখি। সে আনুগত্যশীল কিনা, বিনা প্রশ্নে বিনা শর্তে তার ঊর্ধ্বতন কমান্ডারের আনুগত্য সে করবে কিনা, এবং রণাঙ্গনে সে কতখানি দৃঢ়, কতখানি পবিত্র, কতখানি জানমাল উৎসর্গ করা, বাড়িঘর ত্যাগ করা, এই কোয়ালিটিসগুলো আমরা দেখি, তারে আমির বানাই।
আর ওরা আমির বানায়, কত বড় মাদ্রাসা, কত বড় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী, কত বড় কি, তার পার্সোনাল কোয়ালিটি থাক আর না থাক। এই যে এখন এমপি বানাচ্ছে, বিভিন্ন দলের টিকিট দিচ্ছে, হাসপাতালের ডাক্তার, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, এরা আবার সুযোগ বুঝে বিভিন্ন ধর্মীয় দলের টিকিটের জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিছে। আগে দাড়ি রাখতো না, এখন দাড়ি রাখা শুরু হয়েছে। দাড়ি আগে ছিল এটুকু, এখন লম্বা করে দাড়ি ছেড়ে দিছে। মানে এই যে লোক দেখানো দরবেশি ভাব, এটা আল্লাহর সঙ্গে চলে না রে ভাই।